হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি তোমাদের প্রিয় আপু আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। আমার নাম গোপী, বয়স উনতিরিশ। আমি কলকাতার বাসিন্দা। কলকাতা থেকে একটু সাইডে একটা মফস্বল এলাকায় থাকি। বাড়িতে আমার বাবা মা আর একটি বোন আছে। বোনের বয়স উনিশের মতো। সিটি কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে। দেখতে হেভি সুন্দরী, খুব ফর্সা, শরীর স্বাস্থ্য মোটামুটি। আমি আমার বোনকে ছোটবেলা থেকে আস্তে আস্তে বড় হতে দেখেছি। তেরো বয়সের পর থেকে ওর ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। আমার দেখে খুব লোভ হতো, মনে হতো যদি পেতাম একবার। আস্তে আস্তে যত বড় হচ্ছিল আমার লোভ তত বৃদ্ধি পাচ্ছিল। আমি ইয়ার্কি মেরে ওর সঙ্গে মজা করতে করতে ওর গায়ে হাত দিতাম। এটা প্রায় আজ থেকে মাস ছয় আগে, কিন্তু সে কাহিনী তোমাদের পরে শোনাম। কিন্তু আজ যেটা বলবো সেটা হলো এইমাত্র কাল আর পরশু যা ঘটেছে, এটা আমার জীবনের একটা অনন্য অভিজ্ঞতা। রবিবার আমাদের গ্রামের বাড়িতে একটা বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল। আমাদের সকলে সেখানে নিমন্ত্রণ ছিল, কিন্তু বোনের প্রথম বর্ষের এক্সামের তৈয়ারি নেওয়ার জন্য ও বলল যেতে পারবে না। আমিও বললাম আমার অফিসের কাজ আছে, তাই যেতে পারবো না। মা আর বাবাকে বললাম তোমরা দুজনে যাও, আমি আর সোনা বাড়িতে আছি। ওরা রাজি হয়ে গেল। শনিবার বিকেলবেলায় বাবা আর মা চলে গেল, আমি আর সোনা বাড়িতে রইলাম। বোনের সঙ্গে মস্তি করে করে সন্ধেবেলায় আমি বেরোলাম আড্ডা মারতে। আমার দুই বন্ধু রাহুল আর পঙ্কজ ছিল সেদিন। রাহুল একটা কোম্পানিতে ইঞ্জিনিয়ার, পঙ্কজ ছোটখাটো ইলেকট্রিকের দোকানে কাজকর্ম করে। লেখাপড়াও বেশি দূর করেনি, কিন্তু আমাদের সঙ্গে পড়তো বলে বন্ধুত্ব আছে। আমরা একটা জায়গায় আড্ডা মারতে মারতে বিয়ার খাচ্ছিলাম। বসে বসে গল্প করতে করতে আমি বললাম, আচ্ছা আমার বোন সোনাকে তোদের কেমন লাগে? ওরা তো অবাক হয়ে গেল, আমি একটা দাদা হয়ে নিজের বোনের সম্পর্কে এরকম বলছি শুনে। ওরা প্রথমেই বলল ভালো। আমি তারপর ওদের ভিতরের ভয় কাটানোর জন্য বললাম, ওকে কাছে পেলে তোরা কি করবি? তখন তোরা সবাই হতো ভম্ব। তারপর কিছুক্ষণ পরে পঙ্কজ বলল, আরে ভাই তুই রাগ করবি বলে বলতে পারিনি, কিন্তু আমার তো হেভি লাগে। ও যখন কলেজ যায় আমি দোকান থেকে ওকে দেখি, যা লাগে না ওকে দেখতে। কতবার তোদের বাড়িতে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে দেখেছি, একটা সুযোগ করে দে না ভাই, তোর যা লাগে দেব। রাহুল বলল ভালোই হয় যদি কাছে পাই। আমি বললাম বাড়িতে এই সময় কেউ নেই, সবাই মিলে একটা সুযোগ আছে, কিভাবে কি করা যায় বলতো? পঙ্কজ বলল চল এখুনি তোদের বাড়ি যাই। আমি বললাম আশেপাশের ফ্ল্যাটের লোকেরা সন্দেহ করবে, তাছাড়া মা যদি জানতে পারে তাহলে খুব বকবে, এখানে হবে না, অন্য কোথাও। তখন রাহুল একটা মস্ত প্ল্যান দিল, বলল চল সবাই মিলে দীঘা ঘুরে আসি, তোর বোনকেও নিয়ে যাই, ওখানে গিয়ে হোটেল ভাড়া নেব, তারপর সেখানে সবাই মিলে। আমি বললাম কিন্তু ও কি আমাদের সঙ্গে যেতে রাজি হবে? পঙ্কজ বলল রাজি দিতে হবে, তুই শুধু যেভাবেই হোক তোর বোনকে রাজি করা। আমার দীঘায় অনেক পরিচিতি আছে, আমার চেনা হোটেলও আছে, আমি ফোনে রুম বুক করে নেব। আমি বললাম ঠিক আছে দেখছি। রাহুল বলল না দেখছি নয়, আমি সব খরচা করব, তুই শুধু রাজি করা। আমি বললাম ঠিক আছে। তাই আমাদের ঠিক হলো আমরা তিনজন দীঘা যাব আমার বোন সুমনাকে নিয়ে। দীঘা হলো ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় সি বিচ, খুব সুন্দর জায়গা। আমি ওখানে তিন চারবার গেছি। কলকাতা থেকে চার পাঁচ ঘন্টার পথ, বাসে করে যেতে হয়, এছাড়া ট্রেনেও যাওয়া যায়।
এবার কাহিনীতে আসি। আমি বাড়িতে এসে বোনকে বললাম, সোনা, বাবা মা তো নেই, চলো না কোথা থেকে ঘুরে আসি। আমার দুই বন্ধু আর দুই বান্ধবী যাবে, সবাই মিলে মজা করতে করতে যাব। ও বলল, দাদা আমার যে পরীক্ষা সামনে, পড়াশোনা করতে হবে। আমি বললাম, চল না, একটা দিন তো আমরা সবাই মিলে খুব মস্তি করব। আর তাছাড়া তুই তো জানিস আমার বন্ধুদেরকে, সীমা আর আঞ্জু যাবে, সঙ্গে তোরা তিনজন মেয়েরা মস্তি করবি। এইভাবে অনেকক্ষণ ধরে বলে ওকে রাজি করলাম। বললাম, ব্যাকপ্যাক করে নে, বিচে স্নান করতে হবে, সেই অনুযায়ী হালকা কাপড় জামা নিবি, সকালে বেরোবো। রাতে শুয়ে শুয়ে রাহুল আর পঙ্কজকে ফোন করে দিলাম। সকালে দুজনে বেরিয়ে পড়লাম। রাহুল আর পঙ্কজ পরের স্টেপে যে উঠবে, আমরা বাসে উঠে পড়লাম। পরের স্টেপে যে যথারীতি রাহুল আর পঙ্কজ উঠল, বোনের পাশে আমি বসেছিলাম। দুই তিনটে স্টেজ পর যখন কোনো মেয়ে উঠল না, তখন বোন আমাকে বলল, কিরে দাদা, তুই যে বলি সীমার আঞ্জু আসবে, কই উঠল না তো? আমি বললাম, ওদের বাড়িতে কি প্রবলেম হয়েছে তাই আসতে পারিনি। বোন তো চিন্তায় পড়ে গেল, বলল, তাহলে কি হবে? আমি বললাম, চিন্তার কি আছে, এই তো আমরা তিনজন আছি, চারজনে মস্তি করব। বোনকে খুব চিন্তিত দেখালো। রাহুল আর পঙ্কজ ওর সঙ্গে গল্প করতে লাগলো। বাস বিঘা পৌঁছালো বোটা নাগাদ। আমরা সবাই বাস থেকে নেমে হোটেলের দিকে রওনা দিলাম। পঙ্কজ আগে থেকে হোটেলের রুম ঠিক করে রেখেছিল। গিয়ে দেখলাম খুব কনজাস্টেড জায়গায় হোটেলটা, ছোট ছোট খুপড়ি খুপড়ি রুম, খুব একটা পরিষ্কার নয়। আমি বললাম, এরকম জায়গায় কেন ঠিক করলি, কোনো ভালো জায়গায় ফ্যামিলি হোটেল পেলি না? পঙ্কজ কোনো উত্তর দিল না, বলল, যা ঠিক করেছি তাতেই চল, বেশি কথা বলিস না। পরে জেনেছিলাম এটা আসলে একটা কম দামি হোটেল। বাইরে থেকে যারা ওসব কাজের জন্য এখানে আসে তারা এখানে থাকে, এদের নিজস্ব সার্ভিসও আছে, কেউ কেউ সাথে নিয়েও আসে। যাই হোক, আমরা দুটো রুম বুক করলাম, একটা বোনের জন্য আর একটা আমাদের তিনজনের জন্য। আমরা রুমে ঢুকে প্ল্যান করলাম বিচে যাওয়ার আগে একটু ড্রিঙ্ক করব। তাই বোনের রুমে নিয়ে গিয়ে বললাম, তুই ফ্রেশ হয়ে নে, একটু পরে বিচে যাব, আমরা খাবার নিয়ে আসছি। এই বলে আমরা বাইরে গেলাম। একটা বারে বসে বসে হুইস্কি আর খাবার খেলাম। আধ ঘন্টা পরে ওখান থেকে বেরিয়ে বোনের জন্য খাবার কিনতে গেলাম। এসে দেখি পঙ্কজ আর একটা ড্রিঙ্কস কিনেছে। আমি বললাম, কি হবে এটা? বলল, কাজে লাগবে। আর একটা স্প্রাইটের সিক্স হান্ড্রেড এমএল কিনে রুমে এলাম। রুমে এসে পঙ্কজ স্প্রাইটের বোতলটা একটু খালি করে ওতে ড্রিঙ্কসটা ঢেলে দিল। তারপর বলল, চল এবার সোনার রুমে। বলে সে খাবারটা আর স্প্রাইটটা নিয়ে সোনার রুমে ঢুকলো। আমিও গেলাম, গিয়ে বললাম, তুই ফ্রেশ হয়েছিস? বোন বলল, হ্যাঁ দাদা। আমি বললাম, খেয়ে নে, তারপর বিচে যাব। পঙ্কজ ওকে স্প্রাইটটা দিল, বলল, সোনা তুমি এটাও খেয়ে নাও। আমরা বসে বসে গল্প করতে লাগলাম। খেয়ে দিয়ে স্প্রাইটটা খেতে লাগলো। বলল, দাদা স্প্রাইটটা তো কড়া কেন বলো তো? পঙ্কজ বলল, হয়তো ডিপে ছিল তাই, কিংবা হবে হয়তো আগেকার জিনিস, তুমি খেয়ে নাও, কিছু হবে না বলাতেও খেতে লাগলো। আমরাও কি বললাম, তুই খেয়ে রেডি হ, আমরাও রেডি হচ্ছি, বিচে যাব। তারপর আমরা দশ মিনিট পর রেডি হয়ে সুমনাকে ডাকলাম। ও বেরিয়ে এলো একটা রেড কালার জিন্স আর একটা গ্রিন কালার টপ পরে। পঙ্কজকে বলল, সুমনা এই ড্রেস পরে বিচে যেও না, চলো আমি তোমাকে ড্রেস সিলেক্ট করে দিচ্ছি। বলে পঙ্কজ রুমের ভেতরে নিয়ে গেল সুমনাকে। কিছুক্ষণ পরে পঙ্কজ বেরিয়ে এলো। আমি বললাম, কিরে কি ড্রেস দিলি ওকে? পঙ্কজ বলল, দেখতেই পাবি, তোর বোনকে কি বানাবো দেখতেই পাবি।
কিছুক্ষণ পরে সুমনা বেরিয়ে এলো, একটা শর্ট প্যান্ট আর একটা লাইট ইয়েলো জামা। ও খুব লজ্জা পাচ্ছিল এটা পরে। বলল, পঙ্কজ দা, এটা তো নাইট ড্রেস, এটা পরে বিচে যাব। পঙ্কজ বলল, চল, এরকম ড্রেসে বিচে স্নান করার জন্য বেস্ট। তুমি কি স্প্রাইটটা পুরোটা খেয়ে নিয়েছো? বোন বলল, না, পুরোটা খাইনি। পঙ্কজ তখন বলল, ওটা নিয়ে নাও, বিচে পিপাসা পেলে খাবে। তারপর আমরা বিচে গেলাম। সানডের বাজার, তাই আজ বিচে খুব ভিড়। আমরা একটু সাইডে কম ভিড় দেখে জলে নামলাম। সুমনা জলে বেশি দূর নামলো না, আমরা অনেক দূর এগিয়ে গেলাম। কিছুক্ষণ পরে খেয়াল এলো সুমনা সেখানে একা আছে। ভাবলাম দেখে আসি। সামনে গিয়ে দেখলাম কি হবে লাগছে। আশেপাশের কিছু চ্যাংড়া ছেলে ওকে হাঁ করে দেখছে, আর বোন সেটা সম্পূর্ণভাবে বুঝতে পেরে অস্বস্তি ফিল করছে। ঠিক এমন সময় একটা বড় ঢেউ এলো। সুমনা এটা জন্য প্রস্তুত ছিল না, আর সে ছিটকে পড়ে গেল। ঢেউ এসে ওর জামার নিচের অংশটা তুলে দিল। জামাটা একদম ওপরের দিকে উঠে গেল আর ওর সমস্ত অংশ বেরিয়ে পড়ল। এটুকু আমাদের গরম করার পক্ষে যথেষ্ট। আমাদের বোন সঙ্গে সঙ্গে উঠে নিজের জামা ঠিক করলো। ওদিকে পঙ্কজ আর রাহুলও এসব দেখছিল। এসব দেখে আমরা তো আর থাকতে পারলাম না, যেভাবে হোক আজ মজা নিতেই হবে। আমরা জলের উপরে উঠে এলাম, বোনকে ডাকলাম উঠে আসতে। পঙ্কজ ওর কোমরে বাঁধা গামছাটা সুমনাকে দিল, বলল, চল আমরা উপরে উঠে বসি। আমরা সবাই মিলে ডাবের জল খেলাম। পঙ্কজ বলল স্প্রাইটটা পুরোটা খেয়ে নিতে, কারণ আমরা ভালোভাবেই জানি যে ডাবের জলের সঙ্গে ওটা খেলে নেশা বেশি ধরে। কিছুক্ষণ পরে আমরা একটু সাইডের দিকে যাওয়ার প্ল্যান করলাম বলে সমুদ্রের ধার ধরে হাঁটতে শুরু করলাম। কিছু দূর যাবার পর একটা জায়গায় দেখলাম লোকজন তেমন একটা ছিল না। আরও একটু এগিয়ে গেলাম আমরা। অনেকটা যাবার পর দেখলাম এখানে কেউ নেই। এখানে আমরা জলে নামার জন্য ঠিক করলাম। সুমনা বলল সে জলে নামবে না। আমি আর রাহুল সমুদ্রের জলে নেমে এগিয়ে গেলাম। পঙ্কজ সুমনাকে যাওয়ার জন্য বলছিল। সুমনা কিছুতেই যাবে না দেখে পঙ্কজের হাত ধরে টেনে আনলো। সুমনা বেশি দূর যেতে চাইল না, পঙ্কজ ওর আতিথ করল না। পঙ্কজ সুমনাকে জল ছাটাচ্ছিল, সুমনাও পঙ্কজের সঙ্গে খেলছিল। ওরা দুজনে কোমর জলের মধ্যেই ছিল। আমরা ততক্ষণে অনেক দূর চলে গিয়েছিলাম। সেখানে খুব মজা করছি। আমি আর রাহুল দূর থেকে পঙ্কজকে ডাকলাম, চলে আয়, সুমনা ওখানেই থাক। পঙ্কজ তখন সুমনাকে বলল, চলো ওদের কাছে যাই। সুমনা বলল, না পঙ্কজ দা, তোমরা যাও, আমি এখানেই আছি। পঙ্কজ আর কথা শুনল না, ওকে টানতে টানতে এগিয়ে গেল ক্রমশ গভীর জলের দিকে। বোন ভয় পেল, বলল আমি যাব না। পঙ্কজ তাকে নিয়ে গিয়ে গেল আরও গভীর জলে। এবার বোন খুব ভয় পেল আর পঙ্কজের গলা জড়িয়ে ধরল। পঙ্কজ এই সুযোগটাই খুঁজছিল। আমরা এবার বুঝতে পারলাম পুরো ব্যাপারটা। রাহুল ছুটে এগিয়ে গেল ওদের দিকে, পিছন থেকে গিয়ে সুমনাকে জড়িয়ে ধরল। সুমনা ভয় পেয়ে একবার রাহুলের গলায় আরেকবার পঙ্কজের গলায় ঝুলতে লাগলো। বোন খুব ভয় পেয়েছিল, তাই সে ওদের মনোভাব বুঝতে পারল না। এরপর আমি গিয়ে পৌঁছালাম ওখানে। বোন আমাকে দেখে ভয় আমার গলা জড়িয়ে ধরল। রাহুল আর পঙ্কজ পিছন থেকে মজা নিতে লাগলো। পঙ্কজকে বোঝাতে লাগলো ভয় নেই। রাহুল ওর খোলা থাইয়ে হাত বলাতে লাগলো। সবাই মিলে সুমনাকে নিয়ে খেলতে লাগলাম। আমার বেতারি অসহায় বোন একবার আমার গলায় একবার বন্ধুদের গলায় ঝুলতে লাগলো।
এইভাবে খেলতে খেলতে সুমনার নিচের দিকে দুটো বটন খুলে গিয়েছিল। আমরা এবার সেদিকে মনোযোগ দিলাম। আমি লক্ষ্য করলাম কি অসাধারণ দেখতে আমার বোন, কি চকচক করছে ওর স্কিন। এবার বোন বুঝতে পারলো ওর সঙ্গে কি হচ্ছে, কিন্তু ওর কিছু করার ছিল না। ও বলতে লাগলো, দাদা আমায় ছেড়ে দে। আমরা ওকে জলের উপরে বসিয়ে দিলাম। তিনজন মিলে অবাধ খেলায় মেতে উঠলাম। তারপর পঙ্কজের গামছাটা আমি ওকে দিলাম, সেটা দিয়েও নিচে বেঁধে আমাদের সঙ্গে হোটেলের দিকে রওনা হলো। হোটেলে গিয়ে আমরা সবাই বোনের রুমে ঢুকলাম। বোন ওই অবস্থায় বিছানায় বসে কাঁদতে লাগলো, ভাবতে লাগলো কিভাবে ও আমাদের কাছে বিলি হয়ে গেল। তখন ও কি আর বুঝতে পেরেছিল যে ওর সঙ্গে আরও কি কি হতে চলেছে? কিন্তু আমাদের তখন ওর অবস্থা ভাবার মতো সময় নেই। পঙ্কজ এসে ওকে বিছানার উপরে ফেলে দিল। আমার বোন সুমনার অবস্থা ওঠার মতো ছিল না। সে একদমই চুপচাপ শুয়েছিল, প্রচণ্ড ক্লান্ত অবস্থায় মাঝে মাঝে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, কোনো কথা বলছিল না। পঙ্কজ আর রাহুল ওকে তুলে ধরে আস্তে আস্তে বাথরুমে নিয়ে গেল। আমিও গেলাম পিছু পিছু। বাথরুমে গিয়ে আমরা তিনজনে মিলে সুমনাকে স্নান করিয়ে দিলাম। ভালো করে সাবান মাখিয়ে সুমনাকে স্নান করিয়ে দিলাম, আমরাও স্নান করে নিলাম। তারপর স্নান করে বেরিয়ে সুমনাকে ভালো করে মুছিয়ে দিলাম আর নিজেরাও মুছে নিয়ে চুপচাপ বেডে শুয়ে পড়লাম। আফটারঅল সবাই খুব ক্লান্ত ছিলাম, তাই সবাই ঘুমিয়ে গেলাম। বোনের ঘুম ভাঙল সন্ধেবেলার একটু আগে। ঘুম ভাঙতে নিজেকে সকলের মাঝে ওই অবস্থায় পেয়ে খুব কাঁদতে শুরু করলো। ওর কান্নায় আমারও ঘুম ভেঙে গেল। আমি ওকে বুঝিয়ে বললাম যা হয়েছে ভুলে যেতে, কিন্তু বোন খুব কাঁদছিল। পঙ্কজ আর রাহুলের ঘুম ভেঙে গেল। ওরাও বোনকে বোঝাতে লাগলো যা হয়েছে সব ভুলে যেতে। পঙ্কজ বলল আমাকে খাবার আনতে, সবার খুব খিদে পেয়েছে, সুনাও কিছু খেয়ে নেবে। আমি উঠে ড্রেস পরে খাবার আনতে বেরিয়ে গেলাম। ওদেরকে বললাম তোরা এবার আমাদের রুমে যা আর সুমনা ড্রেস পরে নিক। ওরা বলল হ্যাঁ তুই যা, আমরা দেখছি। আমি তো বেরিয়ে গেলাম খাবার আনতে। দশ পনেরো মিনিট পরে খাবার নিয়ে রুমে এসে দেখলাম ওরা সবাই একই অবস্থায় আছে। আমি তো অবাক হয়ে বললাম, কিরে তোরা এবার যা রুমে, এসব কি হচ্ছে এখনো, এবার ওকে একলা ছেড়ে দে। বোনের কান্না আরও বেড়ে গেল আমার কথা শুনে। সে আমার কাছে এসে বলল, দাদা ওরা আমাকে ব্ল্যাকমেইল করছে, ওরা মোবাইলে আমার ফটো আর ভিডিও রেকর্ড করে রেখেছে, এখন।